তো বন্ধুরা, আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল 8টা একটু বেশি হয়েছে, প্রায় 8:30 বাজে। তো সকালবেলায় উঠে উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়েছে, ঘরটা মুছে নিয়েছি, আর এখন রান্না বসিয়েছি, সিদ্ধ ভাত রান্না বসিয়েছি। তো সিদ্ধ ভাত রান্না বসিয়ে দিয়ে আমি একটা কাজ করব। সেই কাজটা হলো এই যে বালতিতে এক বালতি গোবর নিয়েছি, পুরো উঠোনটা আজকে লেপবো। তো আজকে লেপছি কারণ আজকে আমাদের এখানে মেলা আছে, তো মেলার উপলক্ষে দেখছি সবাই বাড়িঘর লেপছে, তো আমি কেন বাকি থাকি, আজকে লেপবো তাহলে হয়ে যাবে। এর আগে এই যে মেয়ে লেপেছিল, এখানে একটা আবার ফুল বানিয়েছে, ফুলটা আজকে গোবর দিয়ে ঢাকা পড়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর জল খেলাম, এখন মনে হচ্ছে কিছু একটা খাই, খালি খালি লাগছে। তো নিয়েছি এখানে মুড়ি, এই যে এখানে মুড়ি নিয়েছি অল্প, তো অল্প মুড়ি খেয়ে তারপরে ওই কাজটা করব। হ্যাঁ, গরম জল বসিয়ে দিয়েছে, গরুকে জল দেবে।
তো এদিকে উঠানটা আমি গোবর দিয়ে লেপে নিচ্ছি, আর ঠাকুরবাড়ির এদিকে মাটি দিয়ে লেপেছিলাম আগে, তো ভাবলাম থাক ওইদিকে মাটি দিয়ে লেপবো, ভালোই লাগে মাটি দিয়ে, মানে কালারটা দুটো কালার দেখা যায় আর কি, অর্ধেকটা আলাদা অর্ধেকটা আলাদা, ভালোই লাগে। তো পুরো উঠানটা কিন্তু আমি লেপে নিলাম, নিয়ে এই যে বাইরের দিকে আসলাম, এদিকটা এখন লেপে নিচ্ছি। আর হ্যাঁ, মিতালি সরকার দিদিভাই তুমি বলেছিলে যে বাঁশের লাঠিতে করে কাপড় পেঁচিয়ে উঠান লেপতে, তাহলে তাড়াতাড়ি হবে। তো আসলে না আমার এই যে ঝাড়ু দিয়ে লেপা অভ্যাস হয়ে গেছে, তো ঝাড়ু দিয়েই তাড়াতাড়ি হয়। হ্যাঁ, কাপড়ের লাঠিতে করে একটু ট্রাই করে দেখেছিলাম, তো আমার কাছে আর তাড়াতাড়ি হয় না আর কি।
তো যাই হোক, মানে এটা আমার সুবিধা হয় আর কি ঝাড়ু দিয়ে লেপতে। তো এখানে ঘি, আলু মাখা আর কালকের শাক ছিল, তো সকালবেলা আলু সিদ্ধ ভাতেই রান্না করেছিলাম, মেয়েকে সাজিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু যাচ্ছি এখন শাকবাড়ির ওইদিকে, শাকের জমিতে। পেতো শাক আছে, তো ভাবছি যে অল্প করে লাপা শাক আর পালং শাক নিয়ে আসি। আর আজকে নাকি হিয়ের বাবা আসবে, তো ও তো শাক খেতে ভালোবাসে, তো সেজন্য অল্প করে শাক নিয়ে আসি দুপুরে রান্না করার জন্য। ওইখান থেকে এসে এই যে একটা সোয়েটার ধুয়ে দিয়েছি এখানে, আরও দুটো চাদর, হিয়ার সোয়েটার এগুলো ভিজিয়ে রেখেছি, তো ওগুলো এসে ধুয়ে দেবো, তারপরে স্নান করে দুপুরবেলা রান্না করব। আর ছোটো মেয়ের এই যে সর্দি লাগছে না, ঠান্ডা লাগছে, নাহলে ওর জামা কাপড় ও নিজেই ধোয়। তো সংক্রান্তি চলে আসছে, একটু ধোয়া কাচাও করতে হয়, লেপা মোছাও করতে হয়। তবু তো এই যে উঠানটাও লেপলাম, ঘরগুলো লেপা হয়নি, তো ভাবছি যে কালকে তো মঙ্গলবার, কালকে নাহলে লেপবো। আর আজকে তবু একটু লেপতে চাইলাম, দেখি যদি সময় পাই তাহলে এসে মানে উত্তর ঘরটা লেপবো।
দুদিন ধরে ভালোই রোদ্দুর দিচ্ছে, কয়েকদিন ধরে। ঘাস নেই, কি করবে, এই দুঃখে ছাগল পালতে ইচ্ছে করে না, একটুও বাঁধার জায়গা নেই। সেজন্য মা বলছে যে শাকগুলো তুলে তুলে খেয়ে ফেলো, এখানে থাকবেও না, যে প্যান্ডেল করতেছে। লাপা শাক, পালং শাক। ধনিয়াগুলো জল দিলে ভালো হতো, কিন্তু কি করবো, জল দিয়ে থাকবে না তো।
এই শাক তুলে নিয়ে আসলাম, লাল লাল হয়ে গেছে শাকগুলো একটু।
তো দুদিন আগে মেয়ে বিল থেকে নিয়ে আসছিল বেতো শাক, একদিন ভাজা করেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম লাপা শাক দিয়ে খাওয়ার জন্য। তো আজকে যে লাপা শাক আর পালং শাক নিয়ে আসলাম, তো একখানে মিশ করে আজকে রান্না করব। এই মিশালি শাকটাও ভালো লাগে। তো মেয়েরা তো শাক এমনিতে সেরকম খেতে পছন্দ করে না, তবু বেতো শাকের ভাজাটা খেতে পছন্দ করে। আর আমি বেশি শাক খাই, আমি, মা, বাবা শাক, মানে বাবা তো প্রত্যেকদিন শাক হলেই ভালো হয় আর কি, বাবা বলে।
তো শাকগুলো বেছে নিচ্ছি, হিয়ার বাবা আসবে, তো হিয়ার বাবা তো আবার শাক পছন্দ করে, তো শাকগুলো বেছে নিয়ে এবার এই যে ভাবলাম যে তাহলে এইটুক জায়গাও লেপে নেই। উঠোনটা তো তখন লেপেছি, আর এইটুক জায়গা লেপে নিই, তো দেখতে খারাপ লাগছে। তো এইদিকে কিন্তু আমি মাটি দিয়ে লেপতেছি, ঠাকুরবাড়ির সামনেটা মাটি দিয়ে লেপি, এইখানে মাঝে মাঝে রান্না করি না, তো ভালো লাগে দেখতে। আর আমাদের গাছ থেকে আজকে ওই যে বড় মেয়ে সিম তুলেছে, দেখো কতগুলো সিম পেয়েছে। ছোট ছোট সিমগুলো হয় কিন্তু খুব ফলে, বিনাশ মানে যত্নে আর কি হচ্ছে, কোনো ওষুধ দেওয়া নেই, কোনো সেরকম যত্ন করা নেই। তো সিমগুলো ভাজা করব গ্যাসের মধ্যে, এইখানে এই যে সিম ভাজাগুলো করে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে একটুখানি ঢাকা রাখবো।
হিয়া এই যে বাজার করে আসলো, ব্যাগ ভর্তি, তিনটে ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছে। ও একটাতে জামা কাপড়।
আর উনুনের মধ্যে ভাত রান্না করছি। তো এই যে বাইরের লাকড়িগুলো সেদিন সামনে এনে রেখেছিলাম, তো ওই লাকড়িগুলোই নিয়ে আসছি। আর এদিকে কি কি নিয়ে আসছে বাজার থেকে, তো এগুলা ব্যাগ থেকে নামিয়ে জায়গা মতো ভালো করে রাখতে হবে। তো এখানে দেখো মুসুর ডাল, চিনি, কত কিছু।
তারপরে বললি আমারে এখানে মনে হয় 1 কেজি ডাল, এখানে 1 কেজি চিনি মনে হয়, এখানে হাফ কিলো ময়দা, পাঁচফোড়ন, কদমা। কদমা অনেকদিন পর দেখলাম, মানে বছরে একদিন করে নিয়ে আসা হয়। কালো জিরা, তিল, পুষ্ণা সংক্রান্তির খরচা। এখানে যে বিস্কুট আর এই যে স্প্লাশ নিয়ে আসছে, একটা দই প্যাকেট, 1 কিলো তেল, গুড়, সংক্রান্তির বাজার করতেছে, পিঠে খাওয়ার তেল 2 প্যাকেট, সাপ, জিরা। এটা দিয়ে আজকে একটা জিনিস বানানো হবে তো সেই জন্য। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, বেগুন। এই যে
এইদিকে মা মাছ ভালো করছে।
মাছ বেছে নিচ্ছি।
আমি কিন্তু ভাজা খাবো। আমি কিন্তু ভাজা খাবো।
আচ্ছা, গিয়ে নাকি আলু সিদ্ধ খাবে, আলু সিদ্ধ ভাত খাবে। এই শাক ঠাক ও পছন্দ করে না। বাঁধাকপি রান্না করতে চাইলাম, তো এখন বলছে বাঁধাকপি খাবে না, তো সেজন্য যে শাক সিম ভাজা হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিয়ে এই যে মাছ কাটছি, আর মাছের বানাবো পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করবো আর কি। গিয়ে নাকি ভাজা খাবে, ওটা ভাজাই রেখে দেবো। ভাতে খেতে চায় না, ওর জন্য সেজন্য আলু সিদ্ধ দিয়েছি, ও মাছের ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খাবে।
তো এদিকে এখন আমি ভাতের জাল দিই, এখানে বসে বসে মা এদিকে মাছ ভালো করুক ততক্ষণে।
তো প্রথমে হিয়ের বাবা বলল যে পেঁয়াজ দিয়ে একটু মাছগুলো মাখা মাখা করতে, তো এরপর আবার বলছে যে বেগুন আলু দিয়ে ঝোল করতে। আর বলছে আমার তো বেগুন আলু দিয়ে খেতে ভালো লাগে, তোমরা তো খেতে চাও না। তো ভাবলাম চলো ওর পছন্দেই রান্না করি। তো বেগুন আলু দিয়ে এই যে রান্না করলাম, যেহেতু আবার ডাল রান্না করিনি, তাহলে একটু বেগুন আলু দিয়ে রান্না করলে একটু পত্তাও পড়বে বলো, তো সেজন্যই এরকম করেই আর কি করলাম। তো রান্না আমার হয়ে গেছে, এদিকে ওকে খেতে দিলাম। শাক রান্না করেছি, ছিমা ভাজা করেছি, আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো হিয়ার বাবা বাড়িতে থাকলে মানে কাঁচা সবজিটাই বেশি খাওয়া হয়। ডাল নিয়ে আসছে, তো বলছে থাক ডালগুলো রান্না করতে হবে না। আর ও যখন বাড়িতে না থাকে তখন যে কাঁচা সবজিটা আমরা কম নিয়ে আসি, তখন আর কি ডালটার বেশি প্রয়োজন হয়। আর মেয়েরা কিন্তু ডাল আলু ভাজা এগুলো খেতেই বেশি ভালোবাসে। তো এই যে বাবা ডকুমেন্টসগুলো বের করছে, ওর বাবার ডকুমেন্টসগুলো আনতে বলেছিলাম শুক্রবারে লাগবে,
ও
এখান প্যান কার্ড
তো বাবা মনে হয় বুঝতে পারেনি, আজকেই নিয়ে আসছে।
প্যান কার্ডের মতনই আর কি, ওটা ইয়ে একটা একটা ইয়ে দেয় ওটা যখন ইয়ে বাইরে না
তো যাই হোক ভালোই হয়েছে। আমি এখন জেরক্স টেরক্স সব কিছু রেডি করে রাখবো, শুক্রবারে কোনো ঝামেলা থাকবে না, শুধু ওইখানে চলে যাব বাড়ির কাজ বাজ
না চলে এখন
ওই যে কালকে গিয়েছিলাম না,
সেরে।
জিজ্ঞেস করতে দেখি লাগবে নাকি, ওটা বললো 51 নয় কেলাম না প্যান কার্ড পাইকে ভরা দেখুন,
তো এই যে বাবার ডকুমেন্টসগুলো নিয়ে আসতে বলছি, তো নিয়ে আসছে।
পাইকে ভরালো প্যান কার্ড ছাড়া পাইকে না ভরায়, ওই তখন ওটা বানাতো 20 টাকা দিয়ে বানাইছি, 2 টাকা দিয়ে বানাইছি আমি মতন। আর এটা মেলা টাকা নেয়।
200 টাকা নেয়, 200 না 250।
হ্যাঁ এটি ভাগ করে খান, 3 ঘন্টা তিনটে আনছুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর অনেকক্ষণ পর আজকে তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে বিকেল 5 মিনিট কম 5টা বাজে।
এই যে সিঙ্গড়ে সেই সিঙ্গড়ে খায় আসুন একটা
তো বাবা এই যে আসলো এইমাত্র আমাদের বাড়িতে।
পনিরও আছে, বাদাম
আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি আগে,
দুধ আছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে মনে হয়। মানে কি হয়েছে বলো তো, এই যে দেখো জামা কাপড়গুলো শুকায়নি, চাদরটা শুকিয়েছে, আমার সোয়েটার এগুলো সকালবেলা ধুয়ে দিয়েছি না, এগুলো শুকিয়েছে, চাদর সোয়েটার এগুলো শুকিয়েছে। আর মেয়েরা যে দেরি করে স্নান করছে, ওদের জামা কাপড় শুকিয়ে নেই এখনো।
আসলে এই যে ভোটের 2002 সালের নাকি ওই যে ওই লিস্ট, বাবার বাড়ি থেকে যে লিস্টটা এনে যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম আর কি, ওই ব্যাপারে তো আমার কাগজটা ফেরত আসছে, ঘুরে আসছে। তো সমস্যা হয়েছে এখন, মানে কম্পিউটারে নাকি ধরা পড়েছে যে বাবার নামে আর কি বাবার 6 জন সন্তান আর কি দাবি করা হয়েছে, দাবি করেছে পিতা হিসাবে বাবাকে। 6 জন সন্তান বাবাকে পিতা হিসেবে দাবি করা হয়েছে। তো সেজন্য আমার কাগজ রিটার্ন আসছে। তো আমাকে কালকে যে যেতে বলেছিল গেলাম, তো বলছিল যে তোমরা কয় ভাই বোন? তো আমি বললাম যে 2 বোন 1 ভাই। তো বলছিল যে এখানে যে দেখাচ্ছে তোমরা 6 ভাই বোন, তোমার বাবার 6 সন্তান। তো এরকম নাকি অনেকের সাথেই হয়েছে, অনেক কাগজেই এরকম করে ফেরত আসছে। তো কম্পিউটারে মনে হয় মানে কোথায় কে এখন ভুল করছে, এরকম ফেরত আসছে। এখন আবার দেখো তো ঝামেলা করতে হয়, এখন আবার এই ডকুমেন্টসগুলো এতগুলো জেরক্স করতে হবে, আমার বাবার সব ডকুমেন্টস, আমার ডকুমেন্টস এগুলো জমা জেরক্স করতে হবে, আবার নিয়ে যেতে হবে বিডিও অফিস। কি বলবো আর। তো শুক্রবারে ডেট দিয়েছে, শুক্রবারে যেতে বলেছে আমাকে বিডিও অফিস। ভেজা জামাগুলো বারান্দার টাড়ি দিতে হবে ওখানে, শুকনোগুলো এখানে ভাঁজ করে রাখি।
মারি গেল
ভূমি কই গেল? গরম গরম খেতে পারতো, ওর দাদু নিয়ে আসছে সিঙ্গারা,
মেলা বাড়ি গেছে।
বড় বড় সিঙ্গারা রে, 10 টাকা করে নেয়।
চাটনি গুলো দেখো
চাটনি কোথায় দেখলাম।
কোথায় সিঙ্গার।
তো মা গিয়েছিল মেলাবাড়িতে, মেলাবাড়ি থেকে এই যে আবার আসলো। এতক্ষণ মা আর ভূমিকা গিয়েছিল, তো মা আবার আসলো। এই যে ভাগিনা ভাগিনা বউ আসছে, ওদের সাথে এখন আবার যাবে।
সবাই মেলা বাড়ি যাচ্ছে, মেয়েরা এই যে গেল ওর বৌদি আর ওর ঠাম্মার সাথে, আর হিয়া যায়নি, হিয়া বলছে আমার সাথে যাবে, ও আমার সঙ্গে যাবে। তো বাবা আসছিল যে দুপুরবেলা তো শাক আর সিম ভাজা করেছি আর মাছের ঝোল করেছি। বাবা তো মাছের ঝোল খাবে না, তো সেজন্য এখানে এখন বেগুন ভাজা করছি। আর এই যে সয়াবিন নিয়েছি, সয়াবিন ভাজা খেতে বাবা ভালোবাসে, তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সয়াবিন ভাজা করবো। আর এখানে এই যে বেগুন ভাজা করছি, সিম ভাজা সয়াবিন ভাজা শাক দিয়ে হবে। তো বৌমা বলছিল মেলা বাড়ি যেতে, এখন এই যে বাবা আসছে, বাবাকে খেতে দেই, তারপরে বাবা খাওয়া দাওয়া করে বাবা বাড়ি যাবে, তারপরে আমি যাব মেলা বাড়ি। এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ একটা কাটে দিই।
আর এখানে দেখো ওই যে ছানা বানানোর চেষ্টা করছি, জানি না ফার্স্ট টাইম আজকে ইউটিউব দেখে দেখে কীরকম যে হবে বুঝতে পারছি না, বানাতে পারবো কি পারবো না। এখন এখানে যে টেকনির মধ্যে দিয়েছি জলটা ঝরানোর জন্য, ছানা বানানোর চেষ্টা করছি। তো সেদিন তো ওই যে সুজির পিঠা বানালাম দুধ দিয়ে ওরকম করে, আজকে এখন এই যে ছানা কীরকম হবে কি জানি, বেগুনগুলো একটা দিত থাকা দিয়ে। তো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এরপর এই যে এখানে সোয়াবিনগুলো ভাজা করে নিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। বাবা বাড়ি যেতে চাচ্ছে, তো তরকারি রান্নার তো সময় নেই। এরপর এখানে যে বানিয়েছি কি সন্দেশ। তো আজকে আর সন্দেশটা কাটবো না, সময় নেই, মেলা বাড়ি যাওয়ার জন্য এখন রেডি হব। আর আমার দেখো মেজে ভাইকে কি সুন্দর লাগছে, ও তিলকের ফোঁটা দিয়েছে মেলা বাড়িতে গিয়ে, উঠে গেছে, এতক্ষণ ছিল। চলো চলো চলো, ওর ঠাম্মা এই যে জুলাপি নিয়ে আসছে, জুলাপি খাচ্ছে এখন। বাইরে হওয়া। অনেকেই মেলার থেকে ঘুরে মানে বাড়ি যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি মেলাতে। দুই মেয়েকে সাথে নিয়ে যে চলে আসলাম মেলাতে। তো বেশি রাত্রিও কিন্তু হয়নি, এই প্রায় 8টা 8:30 হবে আর কি। তো আমাদের এই গ্রামের ছোট্ট মেলা তোমাদের সাথে শেয়ার করব। চলো আমাদের সাথে সাথে তোমরাও একটু মেলা বাড়িটা ঘুরে আসো। তো আমরা যে সময় আসছি এই সময় তো ভালোই মেলা জমেছে, অনেক লোকজন দেখা যাচ্ছে। তবে পুরো মেলা আমি ঘুরতে পারিনি, কারণ দুই মেয়েকে নিয়ে আসছি না, আর কেউ আসেনি, ওরা তো আগেই এসে চলে গেছে। তো বেশি রাত্রি হলে আবার ভয় ভয় লাগবে, যদিও বা আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, পাশেই, তবুও একটু মানে ভিতরে আসতে হয়, একদম গাছবাড়ি বাঁশবাড়ি সব চারপাশে মানে জঙ্গল জঙ্গল আর কি লাগে। তো সেজন্য একটু ভয় ভয় লাগে। অবশ্য ভয়েরও কি সেরকম কিছুই নেই, সবসময় মানুষ যাতায়াত করছে। বুঝলাম। তো মেলাতে আসার একটাই কারণ, এই যে ঝুলানো আছে বেলগুলো যে বের হয়েছে এবার, ভাইরাল বেলগুলো চলছে, এগুলাই আর কি মেয়ে নিতে চেয়েছিল। তো ও যেরকম নিতে চাইছে সেরকম পায়নি, আর দামটাও অনেক বেশি চাচ্ছিল। তো সেজন্য আর কি পরে আর মেয়ে বলছে যে নিব না, বাজার থেকে নিয়ে আসবো না হয়। মানে ও যেরকম পছন্দ করছিল, হাসির একটু চিহ্ন থাকবে, স্মাইল থাকবে ছবি, সেরকম আর কি ও খুঁজছিল, কিন্তু ওরকম একটাতেও ছিল না।
তো এইখানে দেখো এই যে তিলকের ফোঁটা আমাদেরকে দিয়ে দিল। তো মেলাতে আসলেই মনে হয় এটা নেই সেটা নেই, কিন্তু এ সময় আর সেরকম কিছু নেব না। শুধু এখানে দুটো ওই যে মেয়েদের জন্য গার্ডার নিয়ে নিলাম চুল বাঁধার জন্য। আর ছোটো মেয়ে নিয়েছে একটা মালা, মানে তুলসীর মালার মতোই আর কি, যে দেখতে পাওয়া যায় ওরকম একটা মালা নিয়েছে। ওদেরকে খেতে বলছিলাম যে ওরা বলছিল যে সেরকম কিছু খাবে না, ফুচকা খাবে। তো আমি এখানে একটা ভাপা পিঠা খেয়েছি, মেয়েদেরকে খেতে বললাম, ওরা নাকি খাবে না। আর ওদের জন্য এখানে এই যে ফুচকা আমি প্যাকেট করে নিচ্ছি।
টাটা মেলাবাড়িকে, টাটা দাও মেলাবাড়িকে, টাটা দাও। চলো এখন বাড়ি ফুট।
তো এই যে যাচ্ছি এখন বাড়ি, আর চারদিকে দেখো ঘন জঙ্গল, শুধু গাছ আর গাছ, বাড়িও আছে অনেক প্রচুর। আর ফুচকা নিয়ে এসেছি, এই যে মেয়েরা খাচ্ছে এখন ফুচকা, আর আমি ভাত খাবো। ওরা বলছে ফুচকা খেয়ে বলছিল আর ভাত খাবে না, আর জোর করলাম না, কারণ পেটের সমস্যা হয়ে যায় মানে জোর করে খাওয়াইলে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।